এই খেতে
হুম, দিলাম।
সুগার হয়ে যাবে তখন কি করবি তুই? কেন ফেলছি
আয় আয় আয়, দেখতে আয়। কি কি ডিসগাস্টিং রে, ছি, ও এ বাপরে কি গন্ধ রে, বাপরে বাপ। মিলনের বাড়ি যেতে এরকম সব। পড়িস না পড়িস না, দেখে আয় দেখে আয়।
এ কোন ধরনের রাস্তা,
হ্যাঁ, এতদিনের বন্ধুর বাড়ি যাচ্ছি, এবার দেখ বাপরে কি মানে বিশাল ব্যাপার হলো।
একটু রাস্তাগুলো ঠিকও তো করতে পারে।
বেকার রাস্তা, ছি, এই রাস্তায় হাসে। আঙ্কেল, এ আঙ্কেল, বলছি মিলনের বাড়িটা চেনেন কোথায়?
এই না তো, এখানে তো বাবু মেলন বলে কেউ নাই বাবা।
আরে কি
না
না
বলছে রে,
না, আছে তো মিলন বলে।
না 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 না, এখানে কিপটে আছে মিলন মোড়ল। মিলন বলে এখানে কেন?
কিপটে
হ্যাঁ বাবা, হার কিপটে রে বাবা, হার কিপটে।
তাই নাকি? না না,
না না, ও
এইটা
আমাদের ছোট
আমাদের বন্ধু।
আমি ওর বাগান জোগাই, আমার থেকে তোরা ভালো জানিস না।
এই বাগানটা ওরই নাকি?
হ্যাঁ একবার হার কিপটে,
ও শুনেছিলাম রে, হ্যাঁ।
হ্যাঁ, ড্রাগনের বাগান আছে।
একখান পাতা চটইকে খেতে দেয় না, যাতা হার কিপটে রে বাবা।
ওরে বাবা, তাই আমরা তো ছোটবেলা থেকে বন্ধু।
তা মাধন, তোমরা কোত্থেকে আইছো?
আমরা কলকাতা থেকে এসেছি আঙ্কেল।
তো খাবার দাবার বেঁধে নিয়ে আইছো তো বাবা?
কেন কেন বন্ধুর বাড়ি আসবো আবার খাবার কত কিছু আইটেম হবে আমাদের জন্য,
তাহলে বাবা,
হ্যাঁ তাই তো,
আমরা তো একদম
তাহলে তোমাদেরই নাই, না খেয়ে যেতে
ডিসগাস্টিং একদম। চল তো,
ছাড়ুন।
হবে। যাও বাবা যাও যাও, এই বড় গেটটা চলে যাও।
কোন বাড়িটা বলেন, এই বড় গেটটা? ও ঠিক আছে।
একদম ডিসগাস্টিং লাগছে সত্যি বটে।
কি আর কি বললো রে আঙ্কেলটা, আমার তো ভয় লেগে গেল।
ছি,
বলছে কিপটে বলতো।
না রে, আমাদের সেই ছোটবেলার বন্ধু এরম করতে পারে? ছি।
হ্যাঁ তাই বলতো, আবার বলছে খাবার বেঁধে নিয়ে আসতে। ওইটাই তো বললো নাকি?
দেখ, হ্যাঁ এটাই দাও।
খুল খুল,
একটা কলিং বেল গুলো নাই সত্যি বটে। ছি,
এটাই এটাই খটখট কর না রে,
ও কেমন করে খট খট করবো বলতো?
এটাই খটখট কর। কই গো কই, বাড়িতে কেউ আছে? কই দরজাটা খুলুন, বাড়িতে কেউ আছে?
রে? খেন্তিয়া শোন শোন, এবারে
কি হলো, কি বলেন?
কানে কি তুই বই রে?
শুনতে একটু কম পেয়েছি,
তা ডাক্তার মাক্তার দেখা, পয়সা গেলা কি করছি?
পয়সা নাই বলি তা ডাক্তার দেখাতে পারি না।
ও পয়সা নাই, আট হাজার টাকা যে মাসে লিছি।
না, ও তো ওষুধ খেতেই চলে গেছে।
ও ঠিক আছে, যা কে ডাকছে দেখ।
কে ডাকছে দেখি।
শোন, কিপটা মুরল যদি বাড়িতে আসে জিজ্ঞেস করে বলবি নাই, ভিখারি টিকারি এলে খবরদার আসতে দিস না, এখন পয়সার খুব অভাব।
হোক, ঠিক আছে ঠিক আছে, কে ডাকছে দেখি।
অনেকক্ষণ ধরে তো ওয়েট করছি, আর ওয়েট করতে পারছি না।
কে গো তোমরা? এখন ভিক্ষা দিয়ে হবে না।
আমরা ভিখারি নয় গো।
আমরা কলকাতা থেকে এসেছি, মিলনের বন্ধু।
মোড়ল মশাইকে জিজ্ঞেস করে আসি, তারপর দরজা খুলবো। আপনার বন্ধু আছে,
ও কি নাম বললে রে?
নামটা তো কি বললে সোদা হয়নি।
এই করে খালি বেতন বাড়ান মুরল বেতন বাড়ান করে গেছি, কাজের বেলাতে রবো ডাঙ্কা।
বলছে মিলন মেয়ের বাড়ি যাবো। আমি মিলন বলতে কেউ না, একটা কিপটে আছে মুড়ল, তাই বললাম।
ও কোত্থেকে আলছে বললে তোকে?
বলছে কলকাতা থেকে।
কলকাতা। তাহলে আমার বোধহয় সেই আমলে পড়েছিলাম, তখনকার বন্ধু হবে।
হ্যাঁ তাই হবে বোধহয়। খুলবো না কি করবো?
দাঁড়া, চাচি নিয়ে আছে তো বাড়িতে, তুই জানিস তো?
না চাচিনি চা খেলে তখন আমি একটু উড়িয়ে দিব চিনি বদল।
ও যা তাইলে তুই ম্যানেজ কর, ডাক।
কই গো আসেন, মুরল বাড়িতে আছে।
ও
দরজা খুলতে মনে হচ্ছে সত্যি বটে, ডিসগাস্টিং একদম।
বাপরে, হাঁপিয়ে গেলাম আধ ঘন্টা থেকে। কই রে মিলন, আছিস রে?
মিলন কই রে, কেমন আছিস রে?
আরে তোরা হ্যাঁ ভালো।
হ্যাঁ রে ভালো আছি। এ কি অবস্থা রে তোর?
ওর বলিস না, এই চুনমুনে চুল পেকে গেছে এখন।
ও খাওয়া দাওয়া করছিস না নাকি ঠিক মতো?
না এখন খাওয়া দাওয়া ঠিক করছি না, তোদিকে মেলাক্ষণ দাঁড়াতে হলো বল।
হুম বাপরে বাপ,
তোরা তো একটা ফোন করি বা চিঠি দিয়ে আসবি।
তোদের বাড়ির বাড়ির সিকিউরিটি তো ভালো।
তোর ফোনই তো লাগছে না, বলছে আউট অফ সার্ভিস, মানে ফোনে ব্যালেন্স ম্যালেন্স মারিস নি নাকি?
হ্যাঁ সেই বারো বছর আগেকার কথা, সেই কলেজে পড়তাম তখনকার। তোরা যখন এসেই পড়েছি কি সেলি।
আমরা ট্রেনে এলাম, এখান থেকে তো টোটোতে এলাম, আর এই পুকুরের পাড় দিয়ে হেঁটে হেঁটে এলাম।
ও আরে এই মেন দরজা আমি বন্ধ করে দিয়েছি, এই মেন দরজা, মেন দরজাটা বন্ধ করে দিয়েছি।
ও কেন রে?
আর বলিস নে বহিন, বলিস নে, ভিখারি অত্যাচার খুব। আর এই যে দেখছি খেনটাকে, ও দানের সাগর, আমারই খাচ্ছে, আমারই রেছে, আমারই ধ্বংস করছে।
ও ও
ও দিয়ে তুই এখন তোর শরীর ভালো আছে তো?
হ্যাঁ চাল ফাল শরীর টরীর সব ভালো আছে।
একদম বুড়ো বুড়ো লাগছে যে রে তোকে।
আর গায়ের বুঝলি চাষবাস করছি।
আমাদেরকে দেখ তো, সেই তো তোদের সাথেই
হ্যাঁ সেই
হ্যাঁ এখন
পড়েছি, তোর
তো,
ওরকমই আছি দেখ তো।
সাথে।
তা তো বটে। যখন আলছি তখন চোয়া বাড়ি দিন আয় মুরলে আয়।
আচ্ছা
তা কি বলছি, কিসে বসবি? চেয়ারে বসবি তো?
তো চেয়ারে বসবো না তো কোথায় বসবো রে?
ও তো ওই ওই হ্যান্ডেল বলাটা দিব না, এইটা দিব বিনা হ্যান্ডেল বলাটা তোর।
এ কিরকম ধরনের কথা বলছিস রে?
কি বলে রে? ছি ছি ছি।
এইখান থেকে যা, চেয়ার লাগা যা, আয় চ গরিবের ঘরে বসবি, আয় আয়। তো তোদের লেগে এই চেয়ারই ব্যবস্থা করলাম, হ্যান্ডেল ছাড়াটাই। বস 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 বস, হেপসি গেছি তোরা।
বস।
আর একটা চেয়ার নাই রে, তুই বসবি কোথায়?
আর চেয়ার বলছি, পয়সার খুবই অভাব, তো আমি দাঁড়িয়ে আছি।
এই দুটোই কিনে দুটোই কিনেছিলিস?
হ্যাঁ দুটাই কিনেছিলাম, তাও ব্যাটার কোনে দেখতে আসবে বুলি, ব্যাটাকে দেখতে আসবে বুলি।
হাই রে,
তাহলে একটু জল খাওয়া তো, গলাটা শুকিয়ে গেছে।
জল কি জল খাবি, মিনারেল না এমনি
মিনারেল ওয়াটারটাই দে।
চিনি দিন না মিষ্টি?
মিষ্টি দে কেন?
ও জলটা কিসে খাবি, গ্লাসে না বোতলে?
গ্লাসে খাবো।
গ্লাসে।
কাঁচে না, গ্লাসে খাবো।
বোতলে খেলে হতো না? বোতলে খেয়ে কাজ করতে চায় না, বোতলেই খা।
পয়সা দিয়ে রেখেছিস কেন? কাজ করতে চাইছে না তো।
আর বলছি তোদের বৌদি কাজ করার সময় পায় না।
কেন রে?
ওই তোর আমার ছেলেটা বোম্বাইয়ে থাকে তো, মাঝে মধ্যে ওই বোম্বাই আর বাড়ি, বোম্বাই আর বাড়ি করতে হচ্ছে।
ও বোমায়া
বাপরে, তোর বেটাকে তুই বোম্বাই পড়াচ্ছিস রে, তোর বেটাকে তুই বোম্বাই পড়াচ্ছিস রে।
পড়া আমি দেখি জলটা আনছে না, এত লেট করছে কেন এখানতি।
হ্যাঁ যা যা যা।
চাপো, মিনারেল জল খাবি? মিনারেল জল, দাঁড়া তোদেরকে মিনারেল জল খাওয়াচ্ছি। আমাকে খুব দগ ঢালছি কলেজ লাইফে, তোদেরকে মিনারেল জল খাওয়াচ্ছি। এই খেতে
বন্ধ করবো, দিব না জল, জল দিব না।
না, এখানটা জল ভর।
এখানকার জল দিব,
আমাকে দগ ঢালছে ওরা খুব, ওখানে গরুর মুখ খাওয়াচ্ছিল আমাকে,
এখানকার জল ভরলে কি বলবে?
বুঝলে তো। বন্ধ কর, বন্ধ কর, এই আমার পয়সাকে নষ্ট করছে। হ্যাঁ
কি করবো, পড়ে গেল তো জল একটু।
তুই আস্তে আস্তে আয়, আমি গেলাম আগে। তোরে আয় দে।
হুম
চিনি কই?
চিনি আনছি।
একটা গ্লাস দিলে ভালো হতো রে, গ্লাস দিলি না রে।
হুম বাপরে, আরে বোতলটা কবে কার রে?
চিনি দে।
হুম দিলাম।
সুগার হয়ে যাবে তখন কি করবি তুই? হ্যাঁ দুটা দুটা করে দে, বেশি দিস না, সুগারের রবি
আমাকে আবার দুধটা দিতে বলেছে, বেশ দিলে বা মুরল বকবে। বাপরে মুরল
না। আমারই খেয়েছি, আমারই দুর্নাম করছি, সুগার হলে কি করবি তুই?
মুড়োর রাগ কম লয়।
বাপরে, গরুর বানিয়েছে আর
আঙ্কেল আঙ্কেল তো ঠিকই বলেছিল রে, ইয়া কিপটে রে।
যা থোকা যা, পরে চা করবি।
এই দুটা করে চিনি দিন জল।
ওরে শরীরে ডায়েট চার্ট কর, বুঝলি তো? দেখছি তো আমার চুল পেকে গেছে, বেশি খেং বেশি খেং, বুঝলি তো?
বুঝতে পার প্রণাম করে খাবো। এলে নমস্কার।
তাহলে সব তোরা ভালো তো আছিস তো?
হুম।
খাইনি আমার মিনারেল জল
ভালো ছিলাম না, এই তোর পোশাকটুকু খাওয়ার পর ভালো আছি।
কেন ফেলছি?
আরে
আরে পাক পাক গন্ধ তো জলে, ছি
এইটা আমাদের
ওরে
গ্রামের মিনারেল, টপ মিনারেল, তোদের ওই শহরের মিনারেল নয় আমার।
ওরে বাপ রে বাপ, ছি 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 রে।
ছি। একটু টিস্যু পেপার দে তো।
টিস্যু পেপার হিসু পেপার তো আমাদের নাই। তুই যদি চাইস তো এই গামছাটা নিতে পারিস আমার, তাইলে।
ওরে বাপরে, কতদিন থেকে গামছাটা কাচিস নি রে মিলন।
না তো ভালো সেন তো এই আছে আমার।
বাপরে, এই গামছা তুই গায়ে নিয়ে আছিস।
তো যাই হলো। হ্যাঁ।
ওরে বাপরে, সর সর সর, একটু দূরে সর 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 সর, একটু সর সর। ওরে মা রে মা,
চা খাবি তো?
আর একটু চা কর, খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ, শরীরটা খুব অসুস্থ বলছি, একটু চাই কর।
ও কি চা খাবি, লাল চা দিয়ে?
দুধ চা খাবো।
ও তো গরুর দুধ না পাউডারের দুধ খাবি?
Cow milk.
Cow milk,
Cow milk.
Cow milk ও পড়লা দিন পড়েছি ইংরেজিতে ভুলে গেছি। ও গরুর দুধ, ওই কালো গরুর দুধ খাবি না সাদা টোর? আমার দেখলি তো বাঁধা আছে ওখানে।
কালো টরে দে, কালো করে দুধ শোনাচ্ছি খুব মিষ্টি হয়।
ও তা তোরা খাবার লেগে আছি।
আরে
হ্যাঁ
তুই একটু চা খাওয়াবি না? তা তুই ওকে দেখে যা মনে হলো, তোর বাড়ি এসে যা আমার মনে হলো তুই দুধ চা দিতে পারবি না আমাদেরকে, তো তুই একটু লাল চাই কর যা।
হুম হুম তো লাল চাই করবে। খেতে মা চা করো তো, চা কর যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুধিং নেই, কোন চাটা খাবে? দাঁড়া দাঁড়া ওয়েট কর। বলছি যে আসামেরটা খাবি না দার্জিলিং এরটা?
দার্জিলিং চা আছে তোর কাছে?
আমার সবই আছে, দার্জিলিং আসাম যা খাবি তাই।
দার্জিলিং তাই দে।
দার্জিলিংটাই কর একটা, দার্জিলিংটাই।
ও তাহলে এখান থেকে দার্জিলিং এর চাটা কর।
হুম,
আচ্ছা আদা দিব না তেজপাতা দিব?
দাঁড়া, তোকে কিছু বলতে হবে না, যা যা, খরচা করাবি খালি যা।
বাপরে বাপ, সব একই।
বলছি ইয়ে ইয়ে আদা দিন খাবি না তেজপাতা?
আদা তেজপাতা দে না, সবই দে না।
আদা দে একটু,
এলাচ দেবো,
দে একটু এলাচ দিতে ভালো লাগে, দিবি তো দে একটু।
গোলমরিচ গুঁড়িয়া, একটু বিট নুন দেবো।
আদা রসুন পেঁয়াজ সবই দিয়ে দে চায়ের মধ্যে।
ও বাবা, আদা রসুন পেঁয়াজ সবই দেবো তাহলে। তাহলে বলছি ইতে ওই গ্লাসে খাবি না কাপে?
চল দূর হ, ওই চাটুকু সবাই নিয়ে আমার মাথাতে ঢালতে বল, মাথাতে গরম চাটা।
ও তাহলে চা আর খাবে না। খেন্তির মা চা করিস না, চা আর খাবে না, মাথা গরম হয়েছে, গরমে গরম জিনিস দিস না। চা খেতে আলছি আমার বাড়ি, চা চা খাওয়াচ্ছি ভালো হতো যা।
আর থাকবো না, ছি।
হ্যাঁ থাক থাক, আজকের দিনটা থাক, মাংস কচু ভাত খেয়ে যাবি আমার বাড়িতে, গরিবের বাড়িতে।
তুই থাক তোর কিপটামো নিয়ে।
তোর কচু সানা, আলু সানা, বেগুন পোড়া দিন তো ভাত খেয়ে থাক, তোর বাড়িতে আর থাকছি না আমরা।
তাহলে টাটা টাটা। খেন্তির মা, খেন্তির মা তুই ভালো করে মেজে খুঁজে তুলি তো, আর করতে হবে না, খরচা আর নাই।
ভালো তো হলো তোমার কিপটামো, এত কিপটামো ভালো বন্ধুর সঙ্গে কি কিপটামো করে কে?
তো পয়সা বেঁচেছে।